সপ্তম শ্রেণী Class seven তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে সেকেন্ড ইউনিট টেস্টে বাংলা বিষয়, যে সেকেন্ড ইউনিট টেস্ট, এই সেকেন্ড ইউনিট টেস্টে বাংলা বিষয় মানে তোমাদের যে বাংলা বই আছে সেই বাংলা বইয়ের ব্যাকরণ মানে ভাষাপাঠ আর রচনা সেকেন্ড ইউনিট টেস্টে কী কী পড়বে আমরা আজকে আলোচনা করব। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, তো চলে আসি প্রথমে আমরা বাংলা রচনাতে। সেকেন্ড ইউনিট টেস্টে কোন তিনটে রচনা তোমরা মুখস্থ করে যাবে। ওকে, তো প্রথম বলে রাখি, একদম প্রথম যে রচনা দিচ্ছি, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা তোমরা এটা মুখস্থ করবে। এইটা মুখস্থ করবে তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। আর একটা তিন নম্বর হচ্ছে উন্নয়ন বনাম পরিবেশ। এই তিনটে তোমরা মুখস্থ করে যাবে। এই তিনটের মধ্যে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে একটা আসবে, শুনতে পেলে? তাহলে রচনা দিচ্ছি আমরা তিনটে কি? পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, আর তিন নম্বর হচ্ছে উন্নয়ন বনাম পরিবেশ। এবার তোমরা যদি রচনাগুলো বইয়ে না পাও তোমরা আমাকে সরাসরি কমেন্টস করো, আমি একটা ভিডিওতে তিনটে রচনা বিস্তারিত আলোচনা করে দেবো। এবার চলে আসি ভাষা পাঠ। ভাষা পাঠে কী কী আছে? ভাষা পাঠে তোমাদের আছে বাংলা বানান আর নানা রকম শব্দ, এই দুটো কিন্তু তোমাদের আছে। বাংলা বানান আছে আর নানা রকম শব্দ আছে। তো আমরা আজকে এই নানা রকম শব্দ এই পাঠটা কিন্তু পুরো আলোচনা করব, করে এইখান থেকে প্রশ্ন কী কী হতে পারে আমরা সেইগুলো সম্পূর্ণ আলোচনা করে দেবো। ওকে, তো প্রথমে চলে আসি আমরা নানা রকম শব্দ পার্ট ওয়ান, সেটা আমরা চলে আসি। প্রথম হচ্ছে শব্দ কাকে বলে বা শব্দ কি? বিভিন্ন বর্ণের সমন্বয়ে তৈরি। তাহলে বিভিন্ন বর্ণের সমন্বয়ে তৈরি যার নির্দিষ্ট অর্থ থাকে, যা বাক্যে ব্যবহৃত হয় তাকেই শব্দ বলে। তাহলে বিভিন্ন বর্ণের সমন্বয়ে তৈরি যার নির্দিষ্ট অর্থ থাকে, যা বাক্যে ব্যবহৃত হয় তাকে শব্দ বলে। এবার শব্দে কখন বিভক্তি যুক্ত হয়? শব্দে কখন বিভক্তি যুক্ত হয়? শব্দ যখন বাক্যে ব্যবহার করা হয়, তখন শব্দ যখন বাক্যে ব্যবহার করা হয় তখন শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়। তাহলে শব্দ যখন বাক্যে ব্যবহার করা হবে তখন কী হবে? শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হবে। আবার আবার বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে আমরা পদ বলবো। তাহলে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত পদকে আমরা শব্দকে আমরা পদ বলবো। ওকে, এবার দেখো, এবার আমরা এখানে ভাগ করেছি শব্দ হচ্ছে, শব্দকে ভাগ করেছি মৌলিক শব্দ আর সাধিত শব্দ। ওকে, মৌলিক আর সাধিত শব্দ। ওকে, এবার চলে আসো এইখানটাতে, দেখো আমরা একটা দিয়েছি যৌগিক শব্দ, দেখতে পাচ্ছ?
দেখো যৌগিক শব্দ কি? যে শব্দের অর্থ প্রকৃত প্রত্যয়ের সম্মিলিত সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায়। তাহলে যে শব্দের অর্থ প্রকৃত প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায় তাকে যৌগিক শব্দ বলে। ওকে, যেমন স্মরণীয়, যেমন গায়ক। ওকে, এবার স্মরণীয় কী হবে? শ্রীযুক্ত অনীয়, যা মনে রাখার মতো। তাহলে শ্রীযুক্ত অনীয় হচ্ছে কি যা মনে রাখার মতো হচ্ছে স্মরণীয়। ওকে, এবার চলে আসো রূঢ় শব্দ। রূঢ় শব্দ কাকে বলে? যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ কোনো সম্পর্ক নেই তাকে রূঢ় শব্দ বলে বা রূঢ় শব্দ বলে। তাহলে যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত কোনো অর্থের বা অর্থ কোনো সম্পর্ক নেই তাকে রূঢ় শব্দ বলে। যেমন হরিণ, যেমন প্রবীণ, এর হচ্ছে কি রূঢ় শব্দের উদাহরণ। এবার চলে আসো যোগরূঢ় শব্দ বা যোগরূঢ় শব্দ। ওকে, যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ থাকলেও অন্য অর্থগুলির থেকে একটি অর্থই বিশেষ হয়ে ওঠে তাকে যোগরূঢ় শব্দ বলে। তাহলে যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ থাকলেও অন্য অর্থগুলি থেকে এক একটি অর্থ বিশেষ হয়ে ওঠে তাকে যোগরূঢ় শব্দ বলে। যেমন ধরো পঙ্কজ। পঙ্কজ কি? যা পাকে জন্মায়, যা পাকে জন্মায় তাকে জন্মায় তাকে আমরা কি বলি? পঙ্কজ। এখন নর্মাল আমরা কি বুঝি? নর্মালি আমরা পা আমরা পদ্মকে বুঝি যে পাকে জন্মায়। ওকে, এবার চলে আসো শব্দ দ্বৈত কাকে বলে? শব্দ দ্বৈত একটি বিশেষ শব্দের দুবার ব্যবহারের মধ্য দিয়ে অর্থের ও ভারের বৈচিত্র্য, অর্থের ও ভারে ভাবের ভারে নয় ভাবের বৈচিত্র্য সৃষ্টি হলে শব্দের এই প্রয়োগকে শব্দদ্বৈত বলে। তাহলে একটি বিশেষ শব্দের দুবার ব্যবহারের মধ্য দিয়ে অর্থের ও ভাবের বৈচিত্র্য সৃষ্টি হলে শব্দের এই প্রয়োগকে আমরা শব্দদ্বৈত বলবো। যেমন ঘরে ঘরে উৎসব চলছে, যেমন কি ঘরে ঘরে উৎসব চলছে। একই রকম দুই সমার্থক শব্দ দিয়ে শব্দদ্বৈত তৈরি হয়। তাহলে একই রকম দুই সমার্থক শব্দ দিয়ে শব্দদ্বৈত তৈরি হয়। এখানে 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 কোনো ডাক্তার বৈদ্য নেই। দেখো ডাক্তার আর বৈদ্য, ডাক্তারও যা বৈদ্যও তা। এখানে কিন্তু দুরকম একই দুটো একই রকম শব্দ দিয়ে কিন্তু এখানে শব্দ রয়েছে। যেমন বয়সকালে ঠাকুর দেবতার নাম নিতে হয়, ঠাকুর আর দেবতা দুটোর নিচে দাগ দিয়ে আছে, মানে ঠাকুর আর দেবতা দুটোই কিন্তু একই রকম, দুটোরই ভগবান, ঠিক আছে? তাহলে দুটোর একই মানে হচ্ছে। ওকে, এখানে শব্দ দ্বৈত। আবার দেখো সব বাড়ি বাড়ি ঘরগুলো একই। ওকে, এখানে দেখো বাড়ি আর ঘর দুটো আলাদা হয়েও ঠিক আছে, কিন্তু একসঙ্গে দেখো বাড়ি ঘর তৈরি হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখো এবার একই রকম দুই প্রায় সমার্থক শব্দ দিয়ে তৈরি হয় শব্দদ্বৈত, যেমন রেখে রেখে কথা বলার চেষ্টা, যেমন ধারে কাছে একটাও খাবার দোকান নেই। ওকে, আবার যেমন বলতে পারো হেসে খেলে জীবনটা কাটিয়ে দিলেই হবে, বুঝতে পারলে? তাহলে একই রকম দুই প্রায় সমার্থক শব্দ দিয়ে শব্দ শব্দদ্বৈত তৈরি হয়েছে। ওকে, এবারে চলে আসো বিপরীত অর্থ। বিপরীত অর্থ বহন করে শব্দদ্বৈত সৃষ্টি। তাহলে বিপরীত অর্থ যেমন নিমন্ত্রণ বাড়িতে বেশ ভালো মন্দ খাওয়া হলো, তাহলে ভালো মন্দ, ভালোর বিপরীত হচ্ছে মন্দ, কিন্তু ভালো মন্দ একসঙ্গে মিলিয়ে দিয়েছি আমরা একই লাইনের মধ্যে। নিমন্ত্রণ বাড়িতে বেশ ভালো মন্দ খাওয়া হলো, এটা কি বিপরীত হলেও বিপরীত অর্থ বহন করেও শব্দদ্বৈত সৃষ্টি হলো। যেমন যাওয়া আসাই চলছে, কিছু কাজ হচ্ছে না, যাওয়া চলছে আসা চলছে, দুটো কিন্তু বিপরীত, কিন্তু কিছু কাজ হচ্ছে না, তাহলে দুটো বিপরীত অর্থ বহন করে শব্দদ্বৈত সৃষ্টি হলো। এবার যেটা পড়াবো সেটা হচ্ছে ধনাত্মক ধন্যাত্মক শব্দ। এই যে ধন্যাত্মক শব্দ, যে শব্দের মাধ্যমে কোনো বাস্তব বা অনুভূতি গ্রাহ্য কোনো অবস্থার ভাব ফুটে ওঠে তখন তাকে ধন্যাত্মক শব্দ বলে। যেমন ঢং ঢং, যেমন ছমছম, এগুলো কি ধন্যাত্মক শব্দের উদাহরণ। তাহলে কি বললাম, যে শব্দের মাধ্যমে কোনো বাস্তব বা অনুভূতি গ্রাহ্য কোনো অবস্থার বা ভাব ফুটে ওঠে তার দিকে আমরা ধন্যাত্মক শব্দ বলবো, যেমন ঢং ঢং, ছমছম। ওকে, তাহলে এই গেল আমাদের মোট তোমাদের শব্দের নানান রকম শব্দ যে পার্টটা ছিল, যে নানান রকম শব্দ, সেই পার্টটা কিন্তু আমাদের এই ভিডিওতে দিলাম আর রচনা তিনটে দিলাম। পরের ভিডিওতে বাংলা বানান সম্পর্কে আমরা দেবো। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।